হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পবিত্র ঈদ উল ফিতরের দিনে casa de কাম্পোর সেকেন্ড ব্লগে আপনাদের জানাই স্বাগতম।
শব্দে গড়া তোমার স্মৃতি।
ঈদ মুবারক।
ঈদ মোবারক। ভাইয়ারা আমার, আপনারা যে প্লেসটিতে আছেন আপনাদের অনুভূতিকে একটু বলেন। শাহিন ভাই বলেন আগে।
আমাদের অনুভূতি আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। এখন আমরা প্রথমে এই ঈদের নামাজটা একসাথে পড়ছি, একসাথে পড়ে আমরা একটু আড্ডা দিতেছি। একটু জঙ্গল পরিবেশ, গ্রাম্য পরিবেশ, বাংলাদেশের মতন লাগতেছে, খুবই আনন্দ পাইতেছি।
দেন গাইস, দেখতে পারছেন কত সুন্দর একটি প্লেস। আমরা এই প্লেসটিতে আমাদের প্রথম যে ব্লগটি ছিল casa de কাম্পোর, সেই ব্লগটি শেষ করেছিলাম। আমরা পবিত্র ঈদ উল ফিতরের দিনে আমরা ঈদের নামাজ আদায় করে তারপরে এই casa de কাম্পোতে চলে আসি এবং এই casa de কাম্পোর যে লেকটি আছে সেই লেকে আমরা বোট রাইড করি। তারপর আমরা এই জংলাতে আমরা আমাদের দুপুরে লাঞ্চ করি। যাই হোক, সো আজকের ব্লগটি হবে এই casa de campo জংলাকে ঘিরে। আর আমাদের আগের ব্লগটি যারা দেখেননি তাদের জন্য আমাদের এই ভিডিওর ডিসক্রিপশানে বা আমাদের এই কমেন্টস বক্সে আমরা সেই লিঙ্কটি দিয়ে রাখবো। দেন আমরা জংলার ভেতরের দিকে এন্ট্রি নিচ্ছি। দেখতে পাচ্ছেন অনেক বড় বড় কিছু গাছ, এই গাছগুলোতে পাতা নেই, পাতাবিহীন গাছ। এই পাতাগুলো সব নিচে ঝরে গেছে, কেননা এই শীতকালীন সময় এরকমভাবে অনেক বড় বড় গাছ এরকমভাবে পাতা ঝরে যায়।
এই কাছা দে কাম্পোতে আপনারা কি না পাবেন? এই কাছা দে কাম্পোতে আপনারা পেয়ে যাবেন চিড়িয়াখানা, এই কাছা দে কাম্পোতে আপনারা পেয়ে যাবেন ফ্যান্টাসি কিংডমের মতো অনেক বড় একটি পার্ক যার নাম পার্কে অ্যাট্রাকশন, এবং জংলা তো আছেই। দেখতেই পারছেন আমরা এই জংলাতে আমরা ঘুরে বেড়াচ্ছি। এই জংলাতে দিনের বেলাও একা কেউ ঘুরে বেড়াতে সাহস পায় না, কারণ অনেক গহীন জঙ্গল, অনেক বড় জায়গা, অনেক বড় এরিয়া। তাছাড়া এই কাছা দে কাম্পোতে আপনারা পেয়ে যাবেন অনেক বড় একটি পাবলিক সুইমিং পুল। তাছাড়াও আপনারা পেয়ে যাবেন লেক, অনেক সুন্দর পার্ক, কেবল কার সহ অনেক কিছু আপনারা পেয়ে যাবেন এই কাছা দে কাম্পোতে। দেন আমরা এই মুহূর্তে আছি বাচ্চাদের যে খেলার জোনটি আছে সেই জোনে। আমরা আজকে ব্লগের প্রায় একেবারে শেষ প্রান্তে চলে আসছি। আমরা ব্লগটি থেকে বিদায় নেব। আমাদের ঈদের তিনটি ব্লগ ছিল, সেই তিনটি ব্লগ কেমন ছিল, কেমন হলো, আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে বিদায় নিচ্ছি। ঈদ মোবারক।